রচয়িতা ছিলেন, সে হচ্ছে হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশের মধ্যে এই তিন দিনে যত নাটক হয়েছে সকল কিছুই হাসনাত আবদুল্লাহর কারণে হয়েছে। সে ফেসবুকে একটি পোস্ট দিয়েছে সেনাবাহিনীর নামে, সেনাবাহিনীকে কালার করতে চেয়েছে জনগণের কাছে। মনে করেছে সে প্রোপাগান্ডাওয়ালা ফেসবুক পোস্ট দিলে সেনাবাহিনীর বিপক্ষে চলে যাবে জনগণ, সকলে আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে থাকবে। কিন্তু এক নেত্র নিউজের মধ্যে সেনাবাহিনী ক্লিয়ার করে দিয়েছে তাদের সাথে এগারো মার্চ বৈঠক হয়েছে, সেটা সত্য, কিন্তু এইসব ব্যাপারে কোনো আলোচনা হয়নি, সকল কিছু ক্লিয়ার করে দিয়েছে। এবং হাসনাত আবদুল্লাহ যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং মিথ্যা কথা বলতে বলতেছে সেটা সার্জিস আলমও ক্লিয়ার করে দিয়েছে তার বক্তব্যের মাধ্যমে। এবং হান্নান মাসুদও বলেছে যে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের দুইজনের মধ্যে একজন ঠিক আছে। তার মানে সার্জিস আলম ঠিক আছে, হাসনাত আবদুল্লাহ সব মিথ্যা কথা, বাটপারি, বানোয়াট কথাবার্তা বলেছে। এগারো মার্চ একটা বৈঠক হয়েছে, সেটা সে প্রচার করতেছে দশ পনেরো দিন পরে। এটার মানে কি? এটার মানে হচ্ছে জনগণের মোটিভ দেখতেছিল যে সেনাবাহিনীর বিপক্ষে কি জনগণ নামে, আর আওয়ামীলীগের জনপ্রিয়তায় কি কোনো ফাটা পড়েছে, সাধারণ জনগণ কি তাদের পাশে এখনো আছে? সে রাজুতে ডাক দিয়েছে সাধারণ জনগণকে একত্রিত হওয়ার জন্য। তার ফেসবুকের মধ্যে কমেন্ট আসে, লাইক আসে দুই তিন লাখ, কিন্তু রাজুতে ডাক দিয়েছে আর একশো নব্বই জন তার মানুষ আসে না। আগের পরিস্থিতি এখন আর নাই রে মলম হাসনাত কালা পাঠা, এখন তোদের পালানোর সময় হয়ে গিয়েছে। বাংলাদেশ আওয়ামীলীগ ফিরছে এবং একশো পার্সেন্ট পূর্ণবাসন হচ্ছে। বাংলাদেশ আর্মি কোন রাজনৈতিক দলকে পুনর্বাসন করবে নাকি করবে না, এগুলোকে তোদের সাথে বৈঠক করে ঠিক করতে হবে। তোরা তো বেটা রাজাকারের বাচ্চা, তোরা যদি রাজাকারের বাচ্চা না হতি তোরা কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার পায়তারা করতি? তোরা কিভাবে বাংলাদেশ আর্মিকে ডাইরেক্ট থ্রেট করস? তোদের এক সমন্বয়ক আছে আরেক কুলাঙ্গার রাজাকারের বাচ্চা পাঁচই আগস্টের আগে বাংলাদেশ ধ্বংসের পায়তারা করেছে এবং বাংলাদেশ ধ্বংস করেছে হাসিবুল ইসলাম। সে ডাইরেক্ট বলতেছে ঢাকা ভার্সিটির মধ্যে কোনো আর্মির গাড়ি, বিজিবির গাড়ি আসলে ভেঙে চুরমার করে দিতে। কত বড় সাহস, কত বড় জঙ্গিপনা হলে আর্মির গাড়ি ভাঙতে বলে, বিজিবির গাড়ি ভাঙতে বলে। বাংলাদেশ আওয়ামীলীগকে নিষিদ্ধ না করে এই জাতীয় নাগরিক পার্টিকে নিষিদ্ধ করা দরকার। জাতীয় নাগরিক পার্টি থেকে বাংলাদেশের জঙ্গিপনা এবং জঙ্গিবাদ সৃষ্টি হচ্ছে, জঙ্গিবাদের মতবাদ সৃষ্টি হচ্ছে। যত জঙ্গিপনা চলতেছে ওইখান থেকেই বসেই সকল কিছু প্ল্যান করা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি থেকে। জাতীয় নাগরিক পার্টি নিষিদ্ধের আন্দোলন করা হোক। এই দলটা এখনো নিবন্ধন পায়নি, নিবন্ধন না পাওয়ার আগেই দলটাকে নিষিদ্ধ করে দেওয়া হোক, কারণ এই দলটা বাংলাদেশে জঙ্গিবাদ সৃষ্টি করবে, আবার বাংলাদেশে বাংলা ভাই সৃষ্টি হবে, আবার বাংলাদেশে শাইখ আব্দুর রহমান সৃষ্টি হবে।
এই জঙ্গিদেরকে সৃষ্টি করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চাচ্ছে। কারণ এই বাংলাদেশের মাটিতে যতদিন বাংলাদেশ আওয়ামীলীগ থাকবে ততদিন বাংলাদেশের মাটিতে জঙ্গিবাদ আস্ফালন ঘটাতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ মানুষ তাদেরকে প্রতিহত করবে, সেই ভয়ে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা করতেছে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতায় বাংলাদেশের কারণেই বাংলাদেশ আওয়ামীলীগ দাপটের সহিত ফিরবে। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাও বাংলাদেশে ফিরবে এবং মাঠের রাজনীতিতে সক্রিয় হবে। এত কিছু করার পরও বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীকে তোমরা দমাতে পারো নাই, মাঠের রাজনীতি থেকে দূরে সরতে সরে রাখতে পারো নাই। সকল জায়গায় এই দুই দিন তোমরা ওদেরকে নিষিদ্ধের দাবি করেছ, আর বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা ঢাকাতে, বরিশালে, সিলেটে, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় তারা রাজপথে নেমেছে। কতজনকে তোমরা দাবিয়ে রাখবে, কতজনকে তোমরা গ্রেপ্তার করবে নিরীহ ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের সাধারণ কর্মীদেরকে? এরা মুজিব আদর্শকে মনে প্রাণে ধারণ করে, এরা টাকার কাছে বিক্রি হয় না। যারা সত্যিকারের মুজিব আদর্শ ধারণ করে, যারা লুটপাটকারী তারা লুটপাটকারী, তারা সত্যিকারের মুজিব আদর্শকে ধারণ করে নাই। যারা সত্যিকারের মুজিব আদর্শকে ধারণ করে তারা সবসময় বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আছে, থাকবে। টাকার কাছে বিক্রি হবে না, টাকার জন্য তারা অপকর্ম করবে না। এটাই হচ্ছে সত্য কথা। তোমরা টাকার জন্য এসব ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছ, সেটা প্রমাণ হয়ে গিয়েছে। তোমরা তোমাদের দল খোলার জন্য বসুন্ধরা গ্রুপ থেকে পনেরোশো কোটি টাকা নিয়েছো, রূপায়ণ গ্রুপ থেকে নিয়েছো, সিটি গ্রুপ থেকে নিয়েছো। তোমাদের মাহফুজ আলমের নামে অভিযোগ আসছে সেই নাকি পাঁচ কোটি টাকার নিচে কোনো ধরনের তদবির করে না। তার মানে তার কতটুকু ডিমান্ড হয়ে গিয়েছে, সর্বনিম্ন পাঁচ কোটি টাকা নেই। এটাই তোমাদের চরিত্র। তোমাদের চরিত্র আরো উন্মোচন হয়ে গিয়েছে। তোমরা যে সপ সকল কিছু প্রোপাগান্ডা হিসেবে সরা ছড়াচ্ছ ফেসবুককে মাধ্যম ধরে, সেটাও প্রমাণ হয়ে গিয়েছে এই হাসনাত আব্দুল্লাহর পোস্টে। এখন নিজেদের মধ্যে কোন্দল লেগে গিয়েছে। আবার দুই দিনের মধ্যে ইউটার্ন নিয়েছে হাসনাত আব্দুল্লাহ, বিভিন্ন বক্তব্য বলতেছে আমাদের আর্মির উপর আস্থা আছে, কেন আর্মি বাদাম চালান দিবে মনে হয়, এটা ধারণা হয়ে গিয়েছে। না, জনগণ আর্মির বিপক্ষে যায়নি, ভয় ঢুকে গিয়েছে। আর্মি জনগণের বিপক্ষে যাবে না। আর্মি বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগের কর্মীদের পাশে আছে, নিরীহ কর্মীদের পাশে আছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য শুধু আর্মি না, বাংলাদেশের সকল রাজনৈতিক দল কাজ করবে। বাংলাদেশের ওয়ান পার্সেন্টও লোক সাধারণ কর্মী দোষ নেই, হয়তো গুটি কয়েক আওয়ামী লীগের কর্মী লুটপাট চাঁদাবাজি করেছে, টাকা পাচার করেছে, তাদেরকে শাস্তির আওতায় আনতে পারো না। সাধারণ কর্মীরা ভোট দিতে পারবে না, আওয়ামীলীগ নিষিদ্ধ করে দিবা, সকলকে জেলে ভরে দিবা। মগের মূল্যক নাকি? বাংলাদেশে আট দশ কোটি মানুষকে মগের মূল্যক বেশি আসছে? তোরা বেটা গুটি কয়েক মানুষ বেটা রাজনীতি করতেছ, NCP বানাই ফেলছস, রাজনৈতিক দল বহুত বড় কিছু হয়ে গেছিস, তোরা রাজনীতি করবি। যে দল বাংলাদেশের জন্ম দিয়েছে, যে দলের হাত ধরে বেটা বাংলাদেশ পেয়েছ, যে দলের হাত ধরে বেটা বাংলাদেশের জাতীয় পতাকা পেয়েছ, যে দলের হাত ধরে বেটা বাংলাদেশ নাম পেয়েছ, সে দলকে বেটা নিষিদ্ধ করবি। আবার বাংলাদেশের মধ্যে নিঃশ্বাস নিবি, ঘুরে বেড়াবি, বড় বড় ফাফরগাজি করবি বেটা। তোরা হচ্ছে যে রাজাকার বাদ, রাজাকার সকল কিছু প্রমোট করতেছিস এই বাংলাদেশের মধ্যে। তোদের দাদারা নানারা সকলে রাজাকার ছিল, তা না হলে তোরা এসব দুঃসাহস দেখাতি না। কথা বুঝোস নাই? তোরা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত ছিলি বলতেছো, তোদের কাছে এত অস্ত্র কে দিছে? কেন পাকিস্তান আইএসআই দিছে না? আর্মির কাছে এই সকল সকল তথ্য আছে, শুধু নির্বাচনটা হতে দে। আর আর্মি সকল তথ্য তোদের কালেক্ট করতেছে। তোরা যে জঙ্গি বাহিনী তৈরি করতেছস, জঙ্গি মনোভাব বাংলাদেশে সৃষ্টি করছস, সকল কিছুর জন্য তোদেরকে কি পরিমাণ যে দোলাই হবে রে ভাই। এইসব অস্ত্রর কথা বলে, সশস্ত্র যুদ্ধের কথা বলে নিজেদের আসল রূপ প্রকাশ করে দিয়েছস। জনগণও বুঝতে পেরেছে, জনগণ আর ছাড় দিবে না। তোদেরকে প্রতিহত করার জন্য জনগণ যা কিছু করার সকল কিছুই করবে। সেনাবাহিনী এখনো চুপ আছে বিদায় তোরা মনে করিস না সেনাবাহিনী জনগণের ভয়ে আছে। সেনাবাহিনী তার সময় মতো তার সঠিক কাজটি করবে, তোরাও সেটা দেখতে পাবি। তোরা এখনো সময় আছে, সময় থাকতে পালা, সুযোগ পাবি না, সময় থাকতে তোরা পালা, সেটাই তোদের জন্য মঙ্গলজনক। কথা বুঝোস নাই? যার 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 অবস্থান থেকে তোরা পালা। শেখ হাসিনাও ফিরছে, আওয়ামী লীগও ফিরছে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। মনে করতে তো সাত মাস হয়ে গিয়েছে, এখনো রাজপথ স্ট্রংভাবে আওয়ামীলীগ নামে নাই। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, ষড়যন্ত্রের মাধ্যমে পতন হয়েছে। একটু সময় লাগবে, সময় লাগবে, তার মানে এই না যে ফিরবে না, একশো পার্সেন্ট ফিরবে। শেখ হাসিনা তার নেতৃত্বে আওয়ামী লীগকে ফিরাবে, এটা একশো পার্সেন্ট কনফার্ম, সবাই ধরে রাখেন। আর সমন্বয়কদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে বাংলাদেশ থেকে। পাঁচ বছর পরে বাংলাদেশের মধ্যে সংস্কার আর সমন্বয়ক নামটা ঘৃণিত নাম হিসেবে থাকবে, কেউ মনে রাখবে না এদেরকে। এদেরকে ষড়যন্ত্রকারী মীরজাফর, বাংলাদেশের মীরজাফর হিসেবে মনে রাখবে, এরা বাংলাদেশ ধ্বংসকারী হিসেবে মনে রাখবে, এরা রাজাকারের নাতিপুতি হিসেবে বাংলাদেশের মানুষ মনে রাখবে। এটা আপনারা লিখে রাখেন, ধিক্কার জানাবে। এটা একশো পার্সেন্ট বাংলাদেশে হবে। আসতে যাইতে এদেরকে লাথি গুতা মারা হবে বাংলাদেশের মানুষে। কথা বুঝেন? এরা শেখ হাসিনার নামে একটা ডাস্টবিন বানাইছে না বইমেলার মধ্যে, এদের নামে প্রতিটা অলিতে গলিতে ডাস্টবিন হবে। এদের ডাস্টবিনের মধ্যে মানুষ টয়লেট করবে, এদের নামে টয়লেট হবে, ওইখানে প্রস্রাব করবে, পায়খানা করবে, শুধু কাগজ ফেলবে না। এদের পরিস্থিতি এরকম হবে, এদের ফ্যামিলির পরিস্থিতি এত ভয়াবহ হবে। এরা বাংলাদেশে যে পরিমাণ সন্ত্রাসবাদ, লুটপাট, ডাকাতি, চোরদেরকে সাপোর্ট দিয়েছে, আর আওয়ামী লীগের সাধারণ নিরীহ কর্মীর ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছে, এদেরকে অ্যারেস্ট করেছে, বাংলাদেশের মানুষ এটাও দেখেছে। এখন রোজার মাসে অনেকেই তাদের শপিংটা করতে পারতেছে না ভয়ে, তাদের লাইফ রিস্ক, তাদের চিন্তা হয়ে যাচ্ছে জিনিসপত্র, ওই সকল কিছু ধামাচাপা দেওয়ার জন্য কয়দিন পর বিভিন্ন ধরনের নাটক শুরু করে দেয় তারা। এই দেখেন নিজেরা নিজেরা এখন দলাদলি করতেছে, আর্মির সাথে দলাদলি করতেছে, একটা নাটক সিন ক্রিয়েট করে ফেলেছে, এক সমন্বয়ক আরেক সমন্বয়কের সমালোচনা করতেছে, এটাও একটা নাটকের অংশ। আমি যেগুলা আপনাদেরকে এক সপ্তাহ আগে বলেছি সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতে পারতেছেন। আমি বলেছি আর্মিদের উপর একটা প্রেশার আসবে, তারপরে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে আপনারা পদ থেকে সরানোর জন্য তারা আবার আন্দোলন করবে, সেনাপ্রধানের উপর আরেকটা প্রেশার আসবে, দেখছেন আসতেছে, সকল কিছু কিন্তু হচ্ছে, আমি যেটা বলছি সেটাই। আবার বলেছিলাম হাসনাত আবদুল্লাহ এখন আবার ফোকাসে আসবে, সার্জিস একটু ফোকাস থেকে সরে যাবে।
এখন হাসনাত আবদুল্লাহ ফোকাসে অনেক অনেক দিন আছে, দুই তিন দিন, এখন হাসনাত আবদুল্লাহ ফোকাস থেকে সরে যাবে, আর একটা সমন্বয়ক ফোকাসে আসবে। এরা এভাবেই করে কালক্ষেপণ করবে যাতে জনগণ কোনো দ্রব্যমূল্য নিয়ে প্রতিবাদ না করতে পারে, এ সরকারের দুঃশাসন নিয়ে কোনো প্রতিবাদ না করতে পারে, যেভাবে ধর্ষণ খুন হচ্ছে এগুলো যাতে লাইমলাইটে না থাকে, ওদের ব্যাপারগুলো লাইমলাইটে থাকে, গরম গরম থাকতে চাচ্ছে এরা। এ সকল কিছু করে সরকারের ক্ষমতা থাকতে যাচ্ছে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না। কেউ মনোবল হারাবেন না, সকলে মনোবল ধরে রাখুন, ধৈর্য থাকুন, এদেরকে প্রতিহত করা হবে। আর্মিও কিন্তু এখন সকল কিছু বুঝতে পারছে যে এদের হাতে যদি থাকে ক্ষমতা, দেশ ধ্বংস করে দিবে, পাকিস্তানের হাতে আমাদের দেশকে বিক্রি করে দিবে। এখন চীনও কিন্তু অস্ত্র দেওয়ার জন্য প্রস্তুত, পাকিস্তান অস্ত্র দেওয়ার জন্য প্রস্তুত। পাকিস্তান চাচ্ছে একটা গৃহযুদ্ধ লাগুক, গৃহযুদ্ধ লাগলে তাদের ফায়দা, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, ওরা আবার বাংলাদেশ থেকে অর্থনীতিতে চাঙ্গা হয়ে যাবে। তারাও চায় যে আমরা তলাবিহীন জুড়িয়ে আছি, আমাদের দেশ গৃহযুদ্ধের অবস্থা ধ্বংস হয়ে গিয়েছে, বাংলাদেশও ধ্বংস হবে, আমরা অশান্তিতে আছি, বাংলাদেশ আমাদের থেকে ছুটে গিয়ে ওরা কেন শান্তিতে থাকবে? তারা এখন যত বুস্টিং করার সকল বুস্টিং করতেছে। এই হাসনাত আবদুল্লাহ হচ্ছে ওরে বাটপার, ওরে সিটার, আর যেসব সমন্বয়গুলো যে রাজনৈতিক দল করেছে ওরও বাটপার, বাটপারি করে টাকা কামাচ্ছে আর সশস্ত্র যুদ্ধের ডাক দিচ্ছে। তারা ক্যান্টনমেন্ট ঘেরাও করবে, ক্যান্টনমেন্ট গণভবনের মতো উড়িয়ে দিবে। ক্যান্টনমেন্টে যারা আর্মি আছে তারা লেমন চুষ চষে, হ্যাঁ, তারা তোদের মতো কি আবুল না তোদের মতো কালাপাঠা নাকি তোদের মতো সার্ভিস দেয়? ওরা প্রশিক্ষণ প্রাপ্ত। এখনো কানের গোড়া বরাবর ক্যান্টনমেন্টের আর্মির চো থাপ্পড় খাস নাই তো, বুঝোস নাই। হাসনাত আবদুল্লাহ তো বেটা হা এই আনসারদের দু তিনটা মার খেয়ে রে বেটা হাসপাতালে চলে গেছে। আর্মির দু তিনটা মার খেয়া লাগবে, দুটা গান বরাবর থাপ্পড় দিলে কান আর শুনবি না, কথা বুঝিস না? সেটার জন্য প্রস্তুত হ। আর্মির গণদোলাই খাবি। আর্মির সাথে যে দুঃসাহস দেখিয়েছস সকলে খেপিয়ে আছে, সময় মতো বাদাম ভরে দিবে বাম্বু বরাবর। ধৈর্য ধর। কমেন্টে কে কি বলেছে? আবদুল্লাহ আল ফয়সাল পাগল নাকি? কে আমি পাগল নাকি আপনি পাগল? কি কারণে পাগল মনে হলো? কোন কথায় ভুল বলেছি? কমেন্টে জানাবেন। ভাই আপনাকে অনেক ভালোবাসি আবিদ আবিদ। ধন্যবাদ আবিদ আবিদ ভাই, আপনাকে অনেক ভালোবাসি। এমডি মারজুক, আসুক হাসিনা লাশও পাবে না। কেন ভাই, লাশ কি আপনি গুম করে ফেলবেন? এসব তো এখন করতেছেন আপনারাই, মানুষকে মেরে মেরে গুম করে ফেলা। টাইম শেয়ার কার, ইনশাল্লাহ আর কোনোদিন বাংলাদেশে শেখ হাসিনা আর কোনোদিন আসবে না। কেন ভাই আপনি এত নিশ্চিত করে কেন বলতেছেন? বাংলাদেশ কি পাকিস্তান হয়ে যাবে নাকি? বশির আহমেদ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। কে ভাই জয় বাংলা? জোনায়েত হোসেন, তুই আই. কোথায় আসতাম ভাই? আপনি কি আজকে ইফতার করাবেন? রোজাদারকে ইফতার করালে কিন্তু রুয়ের দোয়া পাবেন, সমস্যা নাই। আপনি ঠিকানাটা কমেন্টে দেখেন, লেখেন, আমি আপনার বাসায় চলে আসবো ইফতার করার জন্য। দরকার হলে সেরি করেও আসবো।
টাইমস হেয়ার কাট পিনাকি জাদা জিন্দাবাদ, টাইমস হেয়ার কাট ইলিয়াস ভাই জিন্দাবাদ। ওরে বাজ, এখানে তো পেনিস ভট্টাচার্য ইবলিশ হোসেনেরও ফ্যান আছে। আপনার বাসা কোন গ্রাম ভাই? আমার বাসা ভাই চোদ্দ গ্রাম। আমি জিএস সৈনিক। সমস্যা না ভাই, যে কোনো সৈনিক হতে পারেন, বাংলাদেশের নাগরিক হলো হলো, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হলো হলো, শুধু রাজাকার বাদ না থাকলে হলো মনের ভিতর। জান্নাত ঠিক কথা বলেছেন, ধন্যবাদ জান্নাত। বে অফ বেঙ্গল ধন্যবাদ মুজিব সৈনিক, আপনাকেও ধন্যবাদ। জান্নাত আপনার বয়স কত? আমার বয়স হচ্ছে বা একত্রিশ, তিরিশ শেষ একত্রিশ রানিং। এমডি রনি গাজীপুর। পাগল কোনাকার সাজ্জাদ আলী, আমি পাগল নাকি আপনি? টিএলএস পাগল পাগল, জয় বাংলা। ভাই এত ছাত্র মারলো এটার বিচার নাই কেন? আপনি এত ছাত্র মারলো এটার বিচার চাচ্ছেন? পাঁচই আগস্টের পরে যে এত মানুষ মারলো, এত পুলিশ হত্যা হলো, এটার বিচার কোথায়? ইন্ডিমিনিটি দিয়ে সকল বিচার কেন করবে না বলে দিয়েছে? ওইটার যদি বিচার হওয়া হয় তাহলে এটারও বিচার হবে, আর যদি এটার বিচার না হয় ওইটারও বিচার হবে না। ওদের জানের যেরকম মূল্য আছে এদের জানেরও মূল্য আছে। ওদের জানের জন্য যদি আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হয় তাহলে এদের পাঁচই আগস্টের পরে যাদের মৃত্যু ঘটিয়েছে, এদের কারণে যাদের মৃত্যু হয়েছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে, ওদেরও ক্ষমা চাইতে হবে। ওটার কারণে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ওঠে তাহলে জাতীয় নাগরিক পার্টিকেও কিন্তু নিষিদ্ধ করতে হবে, জামাত ইসলামকেও নিষিদ্ধ করতে হবে। ওরা যে পরিমাণ মব ভায়োলেন্স ঘটিয়েছে পাঁচই আগস্টের পরে যে সকল মানুষ মেরেছে, সকল কিছুর দায়ভার নিয়ে তাদেরকে ক্ষমা চাইতে হবে। দুইটাই কিন্তু সম অপরাধী। আওয়ামীলীগ যদি বিনা ভোটের নির্বাচিত সরকার থাকে, ওরা যদি দোষ করে থাকে, ফেসিস্ট হয়ে থাকে, এরাও কিন্তু সেম কাজটা করতেছে, এরাও কিন্তু ফেসিস্ট, এরাও কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করে করতে আসতে দিবে না বলতেছে। তার মানে কি মুদ্রার এপিট ওপিট। তার মানে আওয়ামী লীগই ভালো ছিল। আওয়ামীলীগ জানতো যে এদের, এরা যদি ক্ষমতায় আসে নির্বাচন ছাড়া এরা ক্ষমতায় থেকে যাবে। কথা বুঝেন নাই? কেউ দোয়া তুলসী পাতা না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল বাটপার, যারা রাজনীতি করে তারা বাটপারের ঊর্ধ্বে না। কেউ হয়তো কম, কেউ হয়তো বেশি, মানে বলতে পারেন এক কথায় মন্দের ভালো। কথা বুঝেন নাই? স্বপ্নদোষ হয়ে গেল মার মাসুদ আল হাসান। কেন ভাই, আপনার রোজা তো ভেঙে গেছে, ইফতারের আগে আপনার কেন স্বপ্নদোষ হলো ভাই? ইফতারের আগেও ঘুমান নাকি আপনি? বা আপনার কথাগুলো খুব ভালো লাগে। নাজমা আক্তার, ধন্যবাদ আপু, ধন্যবাদ আপনাকে। একাত্তর একত্রিশ বছর বছরে কয়টা ভোট দিয়েছেন? একত্রিশ বছর বয়সে আমি অনেকগুলাই ভোট দিয়েছি। ভোট কেন দিতে পারবো না? হয়তো কিছু জায়গায় ভোট দেওয়া হয়নি, এটা কিছু ভুল ছিল আওয়ামীলীগ সরকারের, সে ভুলটার কারণে তারা প্রায়শ্চিত্ত করতেছে। সেটা যাতে বাংলাদেশে পুনরাবৃত্তি পুনরাবৃত্তি না হয়, সকলে যাতে ভোট দিতে পারে, সে কারণে সকলের অংশগ্রহণে ইনক্লুসিভ ইলেকশন দেওয়ার কথা বিএনপিও বলতেছে, আর্মি প্রধানও বলতেছে। কথা বুঝেন নাই? এখন যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে আবার ইলেকশন হয় তাহলে আওয়ামী লীগের তো ফিফটি পার্সেন্ট লোক ভোট দিতে পারবে না, তাহলে তো যে লাও সেও দুই রইল। আপনার কোশ্চেনে আপনি উত্তর পেয়ে গেলেন। কথা বুঝেন না? তখনও অনেক হাজার হাজার কোটি কোটি মানুষ বলবে আপনি কয়টা ভোট দিতে পেরেছেন, এখন তো দিনের ভোট রাতে হয়ে যায়, আওয়ামীলীগ তো অংশগ্রহণই করে নাই, পরিবর্তন আর হইলেও কোথায়, সংস্কার হইলেও কোথায়? কথা বুঝেন নাই? এগুলো হচ্ছে বাটপারি প্রলাপ। বাংলাদেশে কেউ রাজনীতির বাইরে না, সকলেই মনে মনে কোনো না কোনো রাজনৈতিক মতাদর্শ ধারণ করে, কেউ ওপনে কেউ গোপনে। কথা বুঝেন না? ওপন ওপেন আর গোপন, এই হচ্ছে যে কথা, আর কিছু না। কেউ ওপেনে কেউ গোপনে, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। বাপ্পা মান্না ভারত থেকে বলছি ভাই, নমস্কার। হ্যাঁ দাদা, আপনাকেও নমস্কার। এখানে কিছু জঙ্গিরা এসে গেছে, বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নেই। রাজাকার ব্রাত প্রমোট করা লোকগুলো এখানে এসে উল্টাপাল্টা কমেন্ট করতেছে। এমডি আলাউদ্দিন ভাই, এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার আসছে, বুঝলেন সবাই এক। ভাই বাংলাদেশের রাজনীতিবিদ সকলেই স্বৈরাচার, কথা বুঝেন নাই? আওয়ামীলীগ নির্বাচিত সরকার থাকবে না থাকুক, আওয়ামীলীগও চাইছে তারা ক্ষমতা থাকতে অন্যদেরকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা না আসুক। এখন যারাও ক্ষমতায় আসতে যাচ্ছে তারাও সেম কাজ করতেছে, আওয়ামীলীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে, ক্ষমতায় কোনোভাবে আওয়ামীলীগ না আসতে পারুক। তাহলে তফাৎ তার কোথায়? আওয়ামী লীগকে গালি দিয়ে লাভ কি রে ভাই? এখন আর গালি দিয়ে কোনো লাভ আছে? পাঁচই আগস্টের আগে আপনাদের ছাত্র অনেক হত্যা হয়েছে বুঝলাম, পাঁচই আগস্টের পরে তো বাংলাদেশে অহরহ মানুষ হত্যা হয়েছে, সকলেরই তো জানের মূল্য আছে, ওরাও হত্যাকারী এরাও হত্যাকারী, তাহলে ডিফারেন্ট কোথায়? শুধু আওয়ামী লীগকে গালি দিয়ে তো লাভ নাই, সকলের হাতের মধ্যে রক্ত লেগে আছে, কথা বুঝেন নাই? এটাই সত্য কথা। মতাদর্শ কারণে আপনারা এখন আওয়ামী লীগকে গালি দিচ্ছেন, কারণ ওই মতাদর্শ আপনারা ফলো করেন, কিন্তু ওদেরও তো দোষ আছে। তো ধোয়া তুলসী পাতা, তুলসী পাতা না তো। আওয়ামী লীগের আমলে কমিশন বাণিজ্য হতো, এদের আমলে এখন কমিশন বাণিজ্য হচ্ছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা সমন্বয়ক। তাদের ব্যাংকে চেক করে দেখেন না, তাদের বিটকয়েনে চেক করে দেখেন না, তারা শুধু বিটকয়েন কিনতেছে, টাকা রাখার তাদের জায়গা নাই, ফ্ল্যাট কিনতেছে, ঘর বাড়ি বানাচ্ছে। কথা বুঝেন নাই? এটাই তো সত্য, অস্বীকার করতে পারবেন আপনারা কেউ? পারবেন না। সত্য কথা বললে গালাগালি করতেছেন। ভাই গালাগালি করার কি আছে? যাচাই করে দেখেন না, আগে যা ছিল এখনো তো তাই, পারলে আরো এখন বেশি অবস্থা খারাপ বাংলাদেশে, লুটপাট আরো বেশি হচ্ছে, কমিশন বাণিজ্য আরো বেশি হচ্ছে, পাচার আরো বেশি হচ্ছে, দ্রব্যমূল্যের দাম এখন আরো বেশি, তাই না? তাই তো। ভাই আপনি ভারতে কবে যাবেন? জেরি, কেন আমি ভারতে যাওয়ার কি আছে? আমি এখন বাংলাদেশে আছি যে আপনাকে কে বলছে? আমি তো হয়তো এখন ভারতেও আছি, নেপালও থাকতে পারি। কথা বুঝছেন নাই? আমি কি বলেছি আমি বাংলাদেশে আছি? আমি আপনাকে চিনি, আমার বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম। মাজারুল ইসলাম, ধন্যবাদ মাজারুল ভাই, অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। এমডি আলাদা, আমি কিন্তু আপনাকে ফলো করি, আমার বাসা কুমিল্লাতে, আপনার সব ভিডিওগুলো ফলো করি আমি। এমডি আলাউদ্দিন, ধন্যবাদ ভাই ফলো করার জন্য। আমি তো ভাই সকলের মনের মতো ভিডিও করতে পারবো না, হয়তো আপনার পক্ষে যাবে না বিপক্ষে যাবে, গালাগালি করার কিছু নাই। কথা কি বলছি বুঝতে পেরেছেন? সকলের মন রক্ষা করে আমি ভিডিও করতে পারবো না এবং কথাও বলতে পারবো না, আমি তো মানুষ, ফেরেশতা না।
এই জ্ঞান এতদিন কোথায় ছিল? এই জ্ঞান এতদিন ছিল, আমি দুই তিন বছর ধরেই কিন্তু এসব নিয়ে আলোচনা করছি। হয়তো আপনি আমার ভিডিও আগে দেখেন নাই বা চোখে পড়েনি, সে কারণে এই কথাটা বলেছেন। Abdullah, Saudi Arab ninety nine percent Indian বিচগুলা leak করে, আর একশো পার্সেন্ট পাকিস্তানি রাজাকারের বাচ্চাগুলা কি করে? জামাত ইসলামী করে, এ সমন্বয়কের দল করে, জাতীয় নাগরিক পার্টি করে না। গালাগালি করতেছেন কেন ভাই? গালাগালি করার কি আছে? সত্য কথা বললে আপনি ইন্ডিয়ান বিচ এটা সেটা দালাল মালাল বলেন কেন? আপনারা কার দালালি করেন তাহলে? হ্যাঁ, আপনারা তো কারো না কারো দালাল। নিজের দালাল হয়ে আরেকজনকে দালাল বলতে ভালো লাগে? নিজের গালি নিজের গায়ের উপর যাচ্ছে, থুতু উপরে মারলে নিজের গায়ের উপরই পড়ে, বুঝেন নাই? সোহেল আলম, সোহেল আলম তাই নাকি? ইয়েস তাই। আমি সোহেল আলম, আমি আল্লাহর দালাল। ধন্যবাদ ভাই, সকলে আল্লাহর দালাল হওয়ার প্রয়োজন। ভাই প্লিজ বলবেন শেখ হাসিনা কখন আসবে? ইনশাল্লাহ আসবে ইমরান ভাই, ইনশাল্লাহ আসবে। জাহিদ অফিসিয়াল, জয় বাংলা, জয় বাংলা। মাজারুল ইসলাম, আমি কোনো দল করি না, সাধারণ মানুষ। ধন্যবাদ মাজারুল ভাই, সাধারণ মানুষ হয়ে থাকেন, কিন্তু মনে যে একটা মতাদর্শ ধারণ করেন বুঝাই যায়। সবাই লাইভ থেকে চলে যান, পাগলের সাথে পাগলামি করি না। আপনি আগে ভাগেন ভাই, আপনারা আমার লাইভে আসতে বলছে কি? যার ভালো লাগবে সে লাইভে থাকবে। তুমি নিজে পাগল, আরেকজনকে পাগল বলো না। আবুল হাসান, নামও তো তোমার আবুল, তুমি কাজও আবুল, নামও আবুল। সাহেব ইসলাম, হাসিনা মা, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি বাটপার। এমডি ফাহাদ খান, পাগল না মাথা খারাপ। ওরে কি সুন্দর কমেন্ট আপনাদের। পাগলে কিনা বলা, ছাগলে কিনা খাই। আমার নাম ঠিক মতো নেন, সাহেল আলম। হ্যাঁ সাহেল আলম, ধন্যবাদ ভাই। লুৎফুর রহমান, তোমার গোষ্ঠীর কেউ মারা যায়নি তো? ঘুম হয় নাই তো, তাইলে তুমি বুঝবা না। ভাই আপনি কি করে জানেন আমার গোষ্ঠী কেউ মারা গেছে না যায় নাই? কথা বুঝেন নাই? পাঁচই আগস্টের পরও আমার গোষ্ঠীর অনেকে মারা গেছে, পরিচিত অনেকে মারা গেছে, পাঁচই আগস্টের আগেও মারা গেছে। কথা বুঝেন নাই? সেজন্যই তো কষ্ট লাগে যে পরিবর্তন হইলোটা কোথায়। কথা তো সেজন্যই বলি, কষ্ট তো সেজন্যই লাগে। সকলেই তো বাটপার, সকলেই লুটপাটকারী, সকলেই চাঁদাবাজ, সকলে কমিশন বাণিজ্য করে, সকলেই জনগণকে ব্রেন ওয়াশ করে। কেউ ভালো না ভাই, কেউ ভালো না। আপনিও ব্রেন ওয়াশের হয়তো শিকার হয়েছেন, এখন আফসোসে হয়তো কমেন্টে বলতেছেন না। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। ভাই নেক্সট লাইভ কবে হবে? নাজমা আক্তার, নেক্সট লাইভ হবে কালকে সেম এই টাইমে। এই টাইমে আমি প্রতিদিন লাইভ করে থাকি। আইতেছে রে আইতেছে জায়েদ, হ্যাঁ ভাই আইতেছে আইতেছে। এমডি রাফি, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে আপনারা কোন পক্ষে অবস্থান করবেন? বাংলাদেশের সাথে ভারতের যদি ডাইরেক্টলি যুদ্ধ হয়, আমি বাংলাদেশি নাগরিক নাগরিক হিসাবে, বাংলাদেশি মানুষ হিসেবে অফকোর্স আমি বাংলাদেশের পক্ষে থাকবো এবং বাংলাদেশের পক্ষ হয়ে ভারতের সাথে যুদ্ধ করব। বাংলাদেশের ক্ষেত্রে কারোর সাথে আপোষ নাই, কিন্তু মতাদর্শের ক্ষেত্রে আপোষ আছে। স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তির সাথে যুদ্ধ হলে আমি স্বাধীনতার পক্ষে রয়ে যুদ্ধ করব, একবার না একশো বার, জান নিয়েও ফেলবো, জান দিয়েও ফেলবো, এটার সাথে কারো কম্প্রোমাইজ হবে না। কিন্তু বাংলাদেশ আর ভারতের ক্ষেত্রে আমি সবসময় বাংলাদেশের হয়ে যুদ্ধ করব, ভারতের বিপক্ষে যুদ্ধ করব, যত শক্তিশালী হোক না কেন ভারত। কথা বুঝেন নাই? এটাই বাংলাদেশ সত্যিকারের দেশপ্রেমিকদের হওয়া চাই, এটাই সকলের মতাদর্শ মধ্যে থাকতে হবে। মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আপোষ নাই। সুমন শেখ, নিজকে সাবধানে সর্বাঙ্গে রাখিস, যখন তখন চারটা গুলি পাইলে জয় বাংলা করে দিতাম। তোমরা যে ভাইয়া জঙ্গি, তোমাদের কমেন্ট দেখেই বোঝা যায়। কথা বুঝো নাই? চারটা গুলি পাইলেই জয় বাংলা করে দিতাম। তোমাদেরকে কি আমি আঙ্গুল দিয়েছিলাম তোমাদের পাশার মধ্যে? আমাকে জয় বাংলা করতে চাও কেন? আমি কাউরে কি গালি দিয়েছি, কারো বিরুদ্ধে বলেছি? তবুও একদল লোক এসে এখানে রাজাকারবাদ প্রমোট করবে, জঙ্গির মতো কথা বলবে। এই সুমন শেখ তার মধ্যে একজন। ভাই শেখ হাসিনা কখন আসবো? ভাই আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলছে, ভাই হাজার হাজার মানুষের ঘর বাড়ি ভেঙে ফেলছে, সবাইকে মেরে ফেলতেছে, তারা দেশের মধ্যে মব ভায়োলেন্স করতেছে। কি করবেন? ধৈর্য ধরেন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে, এটাই সত্য। এমডি শফিকুল আলম, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে আপনারা কোন পক্ষে থাকবেন? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশি নাগরিক ভারতীয়। ভাই আপনি কোন দল? আমি জনগণের দল ভাই। একটা অপরাধী মানুষকে শাস্তি দেওয়ার সময় খারাপ লাগে, আর আওয়ামীলীগ হাজার হাজার নিরাপদ মানুষকে পনেরো ষোলো বছর কারাগারে। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে আপনারা কোন পক্ষে অবস্থান করবেন? গুড শট আলিমুল ইসলাম, ধন্যবাদ। যে ব্যবহার, এটাই হচ্ছে আওয়ামী লীগের ব্যবহার। ভাই আপনি কোন দল? জনগণের দল ভাইয়া। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে আপনারা কোন পক্ষে অবস্থান করবেন? বাংলাদেশের পক্ষে, অফকোর্স বাংলাদেশের পক্ষে। ভাই এত চাটা চাটা চাটি করা ভালো না। কি চাটাচাটি করেন ভাই আপনি ইফতারের আগে? রোজা রাখেন নাই মনে হয়। হাসনাত বাটপার, অফকোর্স সে তো বাটপার, এটা তো এখন জাতীয় স্লোগান, বাটপার বাটপার হাসনাত বাটপার। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে আপনারা কোন পক্ষে অবস্থান করবেন? আপনি শুধু এই কমেন্টটাই করতেছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভাই হিন্দুরা ভালো নেই, দেখতেই পাচ্ছি তো, মব ভায়োলেন্সে সকল হিন্দুদের ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া হচ্ছে। আবার কেউ কেউ বলতেছে এগুলা নাকি রাজনৈতিক কারণে হচ্ছে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। ইফতারের টাইম হয়ে গিয়েছে, কালকে এই টাইমে আবার লাইভে আসবো। যারা আছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তাদেরকে হেদায়েত যদি এখন দান না করে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাওয়ার পর হেদায়েত দান করে আর লাভ হবে না। তাদের শুভ বুদ্ধিরও উদয় হোক, এটাই কামনা করি। ধন্যবাদ সকলকে।